दादी ने नाम सिकंदर रखा था।
মুক্তির আগে ১৬৫ কোটি আয় করেছে সালমান খানের সিকান্দার। বিগত কয়েক বছর ধরেই সালমান খান বক্স অফিসে তেমন বড় কোনো সাফল্য দেখাতে পারেনি। তবে এবারের ঈদে সালমান ভক্তদের জন্য অপেক্ষা করছে জমজমাট এক বক্স অফিস। তার আসন্ন সিনেমা সিকান্দার মুক্তির জন্য ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে। সিনেমাটির পোস্টারে সালমানকে দেখা যাচ্ছে দুর্দান্ত অ্যাকশন লুকে। এদিকে সিনেমাটি মুক্তির আগেই বিশাল অঙ্কের টাকা আয় করে নিয়েছে। পিঙ্কভিলার প্রতিবেদন অনুযায়ী প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা সিকান্দার এর ডিজিটাল রাইটস, স্যাটেলাইট রাইটস এবং গানের রাইটসের জন্য ১৬৫ কোটি টাকার চুক্তি করেছেন। এর মাধ্যমে সিনেমাটির বাজেটের প্রায় ৮০% আয় ইতিমধ্যে অর্জিত হয়েছে। সিনেমা হলে প্রদর্শনের পর সিনেমাটি নেটফ্লিক্সে মুক্তি পাবে বলে জানা গেছে, যার জন্য প্রায় ৮৫ কোটি টাকার চুক্তি হয়েছে। তবে সিনেমাটির বক্স অফিস আয় যদি ৩৫০ কোটি টাকা ছাড়িয়ে যায়, তবে ওটিটি রাইটসের চুক্তি ১০০ কোটি টাকায় পৌঁছাতে পারে। স্যাটেলাইট রাইটসের জন্য একটি জাতীয় চ্যানেলের সঙ্গে ৫০ কোটি টাকার চুক্তি এবং গানের রাইটসের জন্য জি মিউজিক কোম্পানির সাথে ৩০ কোটি টাকার চুক্তি হয়েছে। মুক্তির আগেই সিকান্দার সিনেমা রাইটসের মাধ্যমে ১৬৫ কোটি টাকা আয় করেছে। মুক্তির পর এই আয় ১৮০ কোটি টাকা হতে পারে, যা পুরোপুরি নির্ভর করছে সিনেমাটির বক্স অফিস পারফরমেন্সের উপর। সিকান্দার সিনেমার বাজেট ছিল প্রায় ১৮০ কোটি টাকা। প্রচার এবং বিজ্ঞাপন বাবদ খরচ হয়েছে প্রায় ২০ কোটি টাকা। তবে সালমান খানের পারিশ্রমিক এই অঙ্কের মধ্যে অন্তর্ভুক্ত নয়। এই সিনেমাটি পরিচালনা করেছে এ.আর. মুরুগাদোস এবং সঙ্গীত পরিচালনা করেছেন প্রীতম। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন সালমান খান এবং তার বিপরীতে রয়েছেন দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা। সিনেমাটির অন্যান্য মুখ্য চরিত্রে অভিনয় করেছেন কাজল আগারওয়াল এবং শারমান যোশী। সিকান্দার সিনেমাটি আগামী ঈদ উল ফিতরে মুক্তি পাবে। এখন দেখার বিষয়, এই বিশাল অঙ্কের আয় সিনেমাটি মুক্তির পর আরও কতটা বাড়ে।
इंसाफ नहीं, साफ करने आया हूं।